এখন যে ধরনের টপিক নিয়ে মানুষরা লিখছেন সেই রকম লেখার চেষ্টা করলাম। বন্ধুদের কাছে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। বর্তমান সময়ে শাশুড়ি মায়েরা বৌমার স্বপ্ন পূরণে কখনো বাধা হয়ে দাঁড়ান না। শাশুড়ি মা এবং বৌমার বোঝাপড়ার মাধ্যমেই একটি সংসার পরিপূর্ণ ও আনন্দমুখর হয়ে ওঠে। গল্প নিয়মভঙ্গ। অবিনাশ আর তার বাবা মা বললেন, বিনীতাকে তাদের খুব পছন্দ হয়েছে এবং যত শীঘ্র সম্ভব তারা বিনীতাকে বাড়ির বউ করে নিয়ে যেতে চান। শুধু একটাই শর্ত, এমএসসি পাশ করে রিসার্চ শুরু করা বউকে তারা চাকরি করতে দেবেন না, কারণ এটা নাকি তাদের বংশের নিয়ম, বউয়েরা কখনো বাইরে চাকরি করবে না, সে যতই শিক্ষিত হোক। এছাড়া আরও একটা যুক্তি হবু শ্বশুরমশাই খাড়া করলেন, চাকরি করলে ছেলে মেয়েকে ঠিকমতো মানুষ করা যায় না। তাদের যা সম্পদ আছে আর তার ইঞ্জিনিয়ার ছেলে যা রোজগার করে তাতে বিনীতার কখনো চাকরি করার প্রয়োজন পড়বে না। কথাটা শুনেই বিনীতার মাথা গরম হয়ে উঠল। কিছু বলতে যাবে, চন্দ্রকান্তবাবু বিনীতাকে থামিয়ে দিলেন, ঘরের ভেতরে যেতে বললেন। অবিনাশের বাবা মায়ের সঙ্গে অনেক কথা বলার পর দিনক্ষণ দেখে ওদের বাড়ি যাওয়ার আশ্বাস দিলেন। ওরা চলে যেতেই বিনীতা খুব উগরে দিল বাবা মার কাছে, পড়াশোনা করাচ্ছ কেন তাহলে? তাছাড়া আমার কোনো ইচ্ছে বা স্বপ্ন থাকতে পারে না, তোমরা না বলে দাও। চুপ করে রইলেন খানিক চন্দ্রবাবু। খুব ভালো লেগেছে তার পরিবারটিকে। বললেন, একবার দেখেই আসি বাড়ি ঘর, আতিথেয়তা, শুনে আসি দেনা পাওনার কথা, তারপর না হয় না বলে দেব। ফিরে এসে অবধি মা বাবা বিনীতার পেছনে লেগে আছেন এবং বিয়েটা শেষ পর্যন্ত দিয়েই ছাড়লেন। এমন বাড়ি নাকি ছাড়তেনি। ধুমধাম করে বিয়ে হলো, বনেদি বাড়িতে যেমন হয়। আত্মীয় স্বজন ফিরে যাচ্ছে নতুন বউয়ের রূপগুণের তারিফ করতে করতে। চায়ের আসরে বিনীতা জিজ্ঞেস করেই ফেলল, পিএইচডিটা কমপ্লিট করতে পারবো তো? না তাও পারবো না। কেউ কিছু বলার আগেই শাশুড়ি মা বলে উঠলেন, অবশ্যই পারবে, তোমার স্বপ্ন পূরণে কেউ বাধা হবে না।
মনে মনে হাসল বিনীতা, আর স্বপ্ন পূরণ। যা হোক, বিনীতার পিএইচডি কমপ্লিট হলো। আত্মীয়রা ঘুরতে এসে বলে যায়, এবার একটা ছেলে পুলে হোক। অবিনাশ ও শ্বশুরেরও তাই ইচ্ছে। শাশুড়ি মা বললেন, হ্যাঁ, এই বাজারে চাইলে কি আর চাকরি পাওয়া যায়? ছেলে পেলেই হোক এবার, অনেক দিন তো হলো। তেলে বেগুনে জ্বলে উঠল বিনীতা। আমার রেজাল্ট দেখেও কি করে শাশুড়ি মা বলেন এ কথা? বলল, চাকরি আমি পেয়েই যাব, আপনাদের মনে হয় না? আপনারা করতে দিলে হয়। শাশুড়ি সৌদামিনী বললেন, হ্যাঁ তা তো অবশ্যই, তবে তুমি পেয়ে দেখাও, পরে ছেড়ে দেবে। সৌদামিনীর হেঁয়ালি বুঝতে পারে না বিনি। চুপ করে নিজের ঘরে চলে গেল। চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছে সে, দেখিয়ে দেবে বিনীতা তার ক্ষমতা কতখানি। পরীক্ষার প্রস্তুতির ফাঁকে ফাঁকে কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে থাকে সে। মাঝে মাঝে বেরিয়ে যায় ইন্টারভিউয়ে ডাক এলে। সৌদামিনী বলে ওঠেন, কেনাকাটা করতে যাচ্ছ বুঝি? সর্বাঙ্গ শিরশিরিয়ে ওঠে বিনীতার। মনে মনে ভাবে, বুড়িটাকে ঠিক সময় শিক্ষা দেব। কেমিস্ট্রিতে পিএইচডি করা বিনীতা একটা বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে সায়েন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে শাশুড়ি মাকে আগে দেখাতে গেল। বুড়ির মুখটা দেখবে আজ। খবরটা শুনেই সৌদামিনীকে আহ্লাদে ফেটে পড়তে দেখে ঘাবড়ে যায় বিনীতা। কী সব হচ্ছে? চিৎকার করে কাজের মেয়েকে বরণ ডালা সাজাতে বলেন সৌদামিনী। পুত্রবধূকে বরণ করছেন তিনি, শুভেচ্ছা জানাচ্ছেন তার নতুন জীবনের জন্য। সন্ধে গড়িয়ে এলো। অবিনাশ হট্টগোলের মাঝে অবাক হয়ে শুনছে মায়ের কথা। আমি সুযোগ পাইনি, কড়া নিয়মে আমাকে বেঁধে রেখেছিলেন শাশুড়ি মা। আমি তোকে মুক্তি দিলাম, এটাই তো চেয়েছিলাম মনে মনে। বলতে বলতে বিনীতাকে জড়িয়ে ধরলেন সৌদামিনী। স্বামীপুত্রের মুখের দিকে তাকিয়ে বললেন, বউয়েরা চাকরি করলে এখন বংশের মান বাড়ে, দুঃসময়ে পাশে এসে দাঁড়াতে পারে। আর বাচ্চা মানুষ করার কথা বলছো? নতুন সমীক্ষায় দেখা গেছে চাকরি করা মায়ের সন্তান বেশি ভালো মানুষ হয়, ছোটবেলা থেকে স্বাবলম্বী হয়, মাকে সম্মান করে, অনুপ্রেরণা পায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বাক হয়ে শুনছে বনেদি বাড়ির সদস্যরা। গল্পটি এবং ফরম্যাট কেমন লাগলো বন্ধুরা অবশ্যই মতামত দিয়ে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।